কিরে মিশু, কি ব্যাপার?
হ্যাঁ ভাই,
এই যে সারাক্ষণ এই যে আনমনে বইয়া থাকতেছ, হ্যাঁ, কি ভালো লাগে?
ভাল লাগে না সংসারটা ত্যাগ করে ইয়া বাপের বাড়ি উঠছে। এখন বুঝতেছি বাপের বাড়ির মানুষের চেহারা চিনতাছি, বুঝছো, মন মানসিকতা দেখতেছি।
তাহলে তুই কি কামে লেগে এই জামাই বাড়ি ছেড়ে আই বললি কোথায়?
আমার দোষী দেখো ভাই, মাই দিন বইরা খালি ফোন দিছে, তোর জামাই কি করে, তুই কি করস, তোর শাশুড়ি তোর এত কাম করায় কেন, তোর কি হারা জীবন কি বান্দি খাড়াই বুনি, ওই সংসার ছাড়া পর আলাদা যতদিন না রাখে তার আমার দোষ কও।
ঠিক আছে, এখন দেখ তোর মা দেখ তোর লাগে কেমন করে কয়, উড়ান ঝাড়ু দোষ নাকে, ঘরে কাজ করস নাকে।
ওই তো দেখছে শ্বশুর বাড়ি কাম করলে দোষ, আর হ্যার বাড়ি যদি একটু বইয়া থাকে একটা থাল বাটি না দুই ভাতও খাওয়ার সময় দেয় না আমারে, এই কাম ওই কাম মানে বান্দির মতো খাড়াইতেই আছে।
তাহলে আমি কই কি না, তুই আবার তোর জামাইলে কথাবার্তা কইয়া দেখ যাই আর জানি।
যাইবার তো মন চায়, এখন যদি আবার যাইবার চাই, আবার যদি বেশি কথা কয়, ময় মুরব্বী গো সামনে আমি এরকম করে আইলাম, মানে আমার নিজের কাছেও শরম লাগতেছে ভাই।
এখন তুই যে সারাক্ষণ মন মরা বইয়া থাকস, আমার কাছে কি ভালো লাগে?
তোমার কাছে তো ভাল লাগে না, আমার মার কাছে তো ভাল লাগে, বুঝো নাই? আমার মায় যদি আমার সুখ চাইতো তাহলে কি আমার এই কুবুদ্ধি দিয়ে কাজকে সংসার থেকে ছাড়া করে এনে নিয়ে আইতো?
কোনো কোনো মায়েরা আছে এরকম করে কেন যে কষে, নিজের মেয়ে সংসার করতেছে, কত সুন্দর করে সংসার করতেছে, কোন ঝামেলা ছিল তোর তো পোলা বানা হয় না এখন পর্যন্ত।
ওই তো আমার মাই তো এটা বুঝলো না। আমার মাই যদি আমার সুখ চাইতো তাহলে আমার লগে এরকম করতো না। আমার জামাই কোনো দিকেই সমস্যা ছিল না, সমস্যা খালি আমার শাশুড়ির ছিল, আর কোনো দিকেই সমস্যা ছিল না।
শাশুড়ি আর কয়দিন দিন দেখবে বাইসা থাকবো রে?
এটা যদি হেরা বুঝতো না তাহলে আজকে আমার কপালটা শেষ করতো না, বুঝো নাই? এখন তোমরা যেটা ভালো মনে করো ওইটাই করো। এখন আমার আর ভালো লাগতেছে না, বুঝছো? হ্যাঁ, এই যে আমার বাইরের বউ একটা জানো না কি দরজালের দরজাল, বাবারে বাবা কত কথা খোটা, ভাত খাইবার বলি খোটা দেয়, এটি আর শান্তি ভাল লাগতেছে না।
নাকি ওই যে পার বেচার তো যে কয়দিন আগে বউ গেল না, পার বেচার কাছে কইছিলাম তোর কথা, হ্যাঁ, ও কয় যে যদি আমার কাছে বিয়া বউ হয় তাহলে বিয়া করতে রাজি আছি।
হ্যাঁ
এখন তুই আর কি কবি?
ওখানে আমি তো কইতেছি আমার আগের জামাই ভালো ভাই, তোমরা যদি ডাইকাই না একটু ফোনে কথা মতো কইতা, দেখতা ওর মন মানসিকতা কি চায়, আমি তো আর ইচ্ছে উচ্চে করে কথা কইয়া পারি না, বুঝো নাই?
এখন আমরা যদি উজ্জা যাই তাহলে আমরা তখন ছোট হই, কবো যে বড় গলায় কবো কে ফাল বাইরে তোমাকে বোন নিয়ে গেল না, এখন আবার এসো এই কথা কবো না।
তা তো কইবই, এখন কি করুম কও?
তাহলে কি আমি কই কি, তাহলে পার বেসের কথা একটু ভাইবা দেখ।
পারবে সে কথা ভাইবে দেবো, আবার পারবে যদি খোটা দেয়।
আরে বউ ছাড়া মানুষে বউ আদর করে বেশি, যাকে বউ জায়গা বুঝছো, বউর অভাবটা বুঝে, তারা পরবর্তীতে যে মেয়ে আহে হের লগে ভালো ভালোবাসা দেয়।
হুম, আচ্ছা তোমরা বড় মানুষ, তোমরা যেটা করবো ওইটাই, তোমরা ময় মুরব্বী আসো, দেখো তুমি আমার লাগে একটু কথা কইয়া দাও, মার তো আবার একটু পর পর বেকায় উঠে, বুঝো নাই?
তোর মায়ে যখন বেশি ব্যথা পারে না, এবার তুই থাকবা দেব না আমি, বুঝছ নাই?
তাহলে মায় তো আব্বার কথাও শুনে না, আব্বাই কি কয় সেটাও শুনে না, উনি মাতব্বর এই বাড়ি যা মন চায় কয়।
এত মাথা বের করলে সংসার চলবো না।
এটা যদি চিন্তাই করতো যে আমার এক বোনের ওই যে সংসার ছাড়া করাই না, সারাদিন রাত দিন 24 ঘন্টা গাদার খাটিং খাড়াইতেছে, এখন আমারও এই হাল করলো, বুঝলোই না দুঃখ কারণ। তোমাকে যেটা ভালো মনে হয় সেটাই করো, আমি এ ব্যক্তি আর থাকবার চাই না, ল্যাংড়াও খোড়াও একটা দেখা আমার বিয়া দাদো, আমি এ ব্যক্তি থাম না।
না পার বেচার কথা তোর কইতেছি, পার বেচার তোর কেমন লাগে?
ভালোই লাগে ছেলে হিসাবে তো ভালোই, আমরা তো এক লগেই লেখাপড়া করছি, এমনি খারাপ না, ভালোই আছে।
ভালো আছো না?
ওই যে ওই কামলাটা হইলেও চলতো।
এইসব ভাই না ভালো আছেন
হ্যাঁ ওই সব ভাই মানুষ ভালোই আছে, কিন্তু কামলা দিয়া খায় তাতে কি কামলা হইলেও মানুষ মন তো ভালো আছে।
না? আর সারাদিন কাম করে বুঝছো, বউর কথা মানবো।
হ্যাঁ
যাকে টাকা পয়সা বেশি আছে বুঝছো, তাকে মন কিন্তু অন্যরকম থাকে, ওরা ও কি ওরে গুনে না।
হ্যাঁ ভাই ঠিকই কইছো, হ্যাঁ গনে না। এই যে আমার ওই আগের জামাই তো বিল্ডিং দোতলা বিল্ডিং থাকলে কি হইবো, মানে আমারে আবার এমনি ভালোবাসতো ঠিকই, কিন্তু কেমন যে করে তেরা তেরা কথা কইতো, ফকিরনি মকিরনি কয়ে কথা কইতো, এগুলি ভাল লাগে না আমার। এলে গেছে আর কাম লোক সামলোক যাইও বিয়া দিব ওর লোকই থাকুম, ওই ব্যক্তি আর আমও নাই ব্যক্তি ভুলো। এখন আমার মনের ভিতরে এখন অশান্তি, বুঝছো? যেমনি যেটা ভালো ওইটাই করো।
তাহলে পার বেচার লোক আমি কথা কয়ে দেখি আবার, হ্যাঁ যে কই কই গা যে মিশু রাজি আছে।
আচ্ছা তাহলে কথা কও, কয়ে দেখো যদি ভালো হয় তাহলে তো ওইলই, আর না হলে ভাগ্যের খারাপ আমার।